আসসালামু আলাইকুম, আমি Shamim Ahmad, Smoke and Steak House থেকে কইরাম। আমরা ঠিকানা গইল 371 Mile End Road, E3 4QS। আমরা গত বছরের নাই এইবারও আমরা রমজানের লাগি ইফতার প্লাটার করলাম। গত বছর প্রচুর সাড়া পাইছি, ইফিরাও আলহামদুলিল্লাহ আপনারার মতে প্রচুর বুকিং আর আপনারাও যদি আইন আমরা এখানে আইলে খাইলে মজা পাইবা এবং বিশেষ করে আমরা গ্রিল আইটেম বেশ হেলদি খাওয়ার। আমরা এখানে সর্বমোট 110 সিট আছে, আপনারা হইতে পারবা। যদি আপনারা বুকিং দিতে চান আপনারা বুকিংও করতে পারবা। এবং আমরা শুধু রমজানের এই ইফতার প্লাটার নাই, নর্মাল মেনু যদি খান তাহলে আমরা নর্মাল মেনু আমরা দিতাম পারবো। বুকিং দিলে বুকিং, টেলিফোনেও বুকিং দিতে পারবা, অনলাইনেও বুকিং দিতে পারবা।
পবিত্র মাহে রমাদান উপলক্ষে আমরা রমজানের ইফতারি একটি প্লাটার নিয়ে আসছি, যে প্লাটারটি অত্যন্ত সুস্বাদু, হেলদি এবং মজাদার প্লাটার। এই প্লাটার থাকছে গ্রিল চিকেন লেগ, পেঁয়াজু, smoke and rice, wings, lamb chops, বেগুনি পরোটা, আলু পরোটা, চিকপিস, জিলাপি, সালাদ এবং ওয়াটার।
কয়টা আইটেম মোট ভাই?
টোটাল 13টি আইটেম হচ্ছে আমাদের প্লাটারে।
প্রাইস কেমন রাখবেন?
আমাদের প্লাটারের প্রাইসটা হলো 1599 অনলি।
আর ভাই যে এটা হেলদি বললো, কি কারণে মনে করেন হেলদি?
হেলদিটা গেল আমাদের যে 16 বা 17টা আইটেম আছে ইফতারর, বেশিরভাগ আমরা গেল গ্রিল আইটেম। তো গ্রিল হইলে তেলটা সব জ্বলি যায় এবং ফ্রেশ হয় জিনিসটা, এবং সব জিনিসটাই ফ্রেশ আমরা এখানে সার্ভ করার চেষ্টা করি। এই জন্যই
আপনাদের এখানে কত সিটিং বলছিলেন?
110 সিটিং আছে আমরা সর্বমোট।
তাহলে এমনি ধরেন ছোটখাটো সামাজিক সংগঠন বা রাজনৈতিক সংগঠন যদি তারা চায় বুকিং দিয়ে আসতে পারবে।
জি, আপনারা মানে বুকিং দিয়ে আসতে পারেন। আমাদের নিচে একটা ছোটো হল রুম আছে, এটা গিয়ে হইলো 45 থেকে 50% হয়, আর উপরে গিয়ে হইলো আপনার প্রায় 70-র মতো আমরা বড়াইতে পারবো। যদি আপনারা বুকিং দেওয়া ছোটোখাটো যদি কোনো অনুষ্ঠান করতে চান তাও আমরা বুকিং নিব।
আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমাদানের আগাম শুভেচ্ছা জানাচ্ছি স্মোক অ্যান্ড স্টেক হাউসের পক্ষ থেকে। আমাদের লোকেশনটা হচ্ছে 371 Mile End Road, E3 4QS। Just 1 মিনিটের দূরত্ব লগিয়া মাইল এন্ড স্টেশনটা গিয়া।
আচ্ছা, রমজান উপলক্ষে আপনাদের কি অবস্থা ভাইজান?
রমজান উপলক্ষে আমরা অত্যন্ত সুস্বাদু, হেলদি এবং নাইস একটি রমজানি প্লাটার নিয়ে আসছি, যে প্লাটার থাকবে 13টির মতো আইটেম থাকবে আমাদের।
তো আমি স্মোকের পক্ষ থেকে আপনারা দাওয়াত দিলাম, আপনারা সব আউকা এবং আমরা খাবারটা এবং মেনুটা আপনারা টেস্ট করুকা। সবে জেলা গত বছর আমরা রমজানও প্রচুর সাড়া পাইছি, এইবারও আমরা এখানে বুকিং করে।